আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার মুনমুন ইসলাম। আমি ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং গাইনি অবস বিশেষজ্ঞ। আমি আপনাদের কাছে খুব কমন কিছু প্রসঙ্গ নিয়ে আসলে আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে যে প্রায়ই আমরা রুগীদের মাঝে এক ধরনের কষ্ট বা হতাশা দেখে থাকি যে তারা সন্তান ধারণ করতে পারছেন না, বিবাহিত জীবনের একটা লম্বা সময় তারা পার করে ফেলছেন, অথচ তারা তাদের ফ্যামিলি স্টার্ট করতে পারছেন না। সাধারণত রোগীরা তো আসলে রোগের মানে তারা সিমটম নিয়েই আসে, উপসর্গগুলো বলতে আসে। তারা তো আর এটা বলে মানে তারা এটা নিয়ে আসে না যে হচ্ছে আমার এই অসুখটা হয়েছে এখন আমি কি করব, সাধারণত না। আচ্ছা, সেক্ষেত্রে তাদের ভাষ্য থাকে এরকম যে আমরা তো একসাথে অনেক দিনই আছি কিন্তু আমাদের বাচ্চা হচ্ছে না। সেক্ষেত্রে আমরা আসলে কবে থেকে একটা দম্পতির ফার্টিলিটি এই ইভ্যালুয়েশন করতে যাব, প্রথমে সেটাই বলি। সেটা হচ্ছে যে দম্পতির বিবাহিত সময়কাল যদি আমার 2 বছরের বেশি হয় বা 2 থেকে 3 বছরের বেশি হয় এবং সেক্ষেত্রে আমার স্ত্রীর বয়স যদি 30-এর কম হয়, স্ত্রী যদি স্বাভাবিকভাবে প্রতি মাসে তার মাসিক চক্র চলতে থাকে, সেক্ষেত্রে আমরা সাধারণত বলে থাকি যে 1 বছর তারা জন্ম নিয়ন্ত্রণ কোনো রকম কোনো পদ্ধতি ছাড়া স্বাভাবিকভাবে মেলামেশা করার পরেও যদি তারা সন্তান ধারণ করতে সক্ষম না হন, তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। এই একই জিনিসটা কিন্তু সঙ্গিনীর বয়স যদি আমার 30-এর বেশি বা 35-এর মধ্যে বা 35 পার হয়ে যায়, তখন কিন্তু আমরা এতদিন আর বসে থাকতে পারি না। সেক্ষেত্রে 6 মাসের মধ্যেই মানে ওনারা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়া চেষ্টা করে দেখবেন, 6 মাস পার হয়ে গেলেই তারা তখন হচ্ছে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে তার ওভুলেশন প্রবলেম, নাকি তার টিউবাল ফ্যাক্টর প্রবলেম, নাকি তার এন্ডোমেট্রিয়ামের প্রবলেম, নাকি স্বামীর কোনো প্রবলেম, যেটা হচ্ছে আমরা সিমেন অ্যানালাইসিসের মাধ্যমে পরীক্ষা করে দেখতে পারি, যেটা হচ্ছে প্রথম এবং প্রাথমিক একটা পরীক্ষা পুরুষ সঙ্গীর জন্য, সেই জিনিসগুলো আমরা ইভ্যালুয়েশন করে জানতে পারি যে হচ্ছে সমস্যাটা আসলে কোথায় এবং কার মধ্যে। সাধারণত দেখা যায় যে পুরুষ সঙ্গীর এককভাবে 35 থেকে 40 ভাগ অসুবিধা বা সমস্যার কারণে দম্পতির সন্তান হয় না। তদ্রূপভাবে স্ত্রী সঙ্গিনীর যদি আমরা ওভুলেশন ফ্যাক্টর চিন্তা করে থাকি, সেক্ষেত্রে সাধারণত 35 থেকে 40 ভাগ সমস্যা এক্ষেত্রে দায়ী। টিউবাল ফ্যাক্টরের জন্য আমাদের 25 থেকে 30 ভাগ সমস্যা দায়ী এবং এন্ডোমেট্রিয়াম ফ্যাক্টরের জন্য রেস্ট যেই 20 থেকে 15 থেকে 20 ভাগ সমস্যা সেক্ষেত্রে দায়ী হয়ে থাকে। এবং দুজনের যৌথ যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে এটা আরেকটু বেশি সমস্যা কোন হয়ে যায়। আমার পরামর্শ হচ্ছে আর অযথা সময় নষ্ট না করে বা ঘরে বসে না থেকে বা কবিরাজি বা আমাদের সাধারণভাবে আমরা যে ধরনের প্রথম অবস্থাতেই লোকাল বিলিফে যে ধরনের চিকিৎসাতে আমরা ঘোরাঘুরি করে সময় নষ্ট করি সেগুলো না করে অতি সত্বর আপনারা একজন অভিজ্ঞ ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছেই আপনারা আসেন এবং সঠিক চিকিৎসার মাধ্যমে আপনাদের অভীষ্ট লক্ষ্য পৌঁছান, যেন একটা সুস্থ সুন্দর সন্তান আপনারা নিয়ে বাড়ি ফিরতে পারেন। ধন্যবাদ সবাইকে।